আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ২৬তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নগুলোর সমাধান দেখব। আন্তর্জাতিক বিষয়াবলী যে প্রশ্নগুলো ছিল সেইগুলোর। নাসাউ কোন দেশের রাজধানী? বাহামা দ্বীপপুঞ্জের রাজধানী। বাহামাস বা বাহামা দ্বীপপুঞ্জের রাজধানী হচ্ছে নাসাউ। জাপানের পার্লামেন্টের নাম কি? কিছু প্রশ্ন ঘুরে ফিরে চলে আসে প্রতিবারই। ডায়েট, জাপানের আইনসভা ডায়েট, এটি দ্বিকক্ষ বিশিষ্ট। উচ্চকক্ষের নাম হাউস অফ কাউন্সিলর্স এবং নিম্নকক্ষের নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। শান্তির জন্য প্রথম কোন মহিলা নোবেল পুরস্কার পান? এই অপশনগুলোর মধ্যে যে আছে সেটা হচ্ছে প্রথম পান হচ্ছে মাদার তেরেসা। তবে নারীদের মধ্যে প্রথম শান্তিতে নোবেল পুরস্কার পান হচ্ছে ভার্তাবন সুটনার। আর মাদার তেরেসা হচ্ছে ভারতীয় নাগরিক, তবে আলবেনীয় বংশোদ্ভূত। তিনি শান্তিতে নোবেল পুরস্কার পান 1979 সালে। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশের পক্ষে স্বাক্ষর করেন কে? যুক্তরাষ্ট্রের পক্ষে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এবং ব্রিটিশদের পক্ষে হচ্ছে উইনস্টন চার্চিল, তৎকালীন প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট। 1941 সালের 14ই আগস্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট যুক্তরাষ্ট্রের হয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং উইনস্টন চার্চিল ব্রিটিশ প্রধানমন্ত্রী আটলান্টিক সনদে স্বাক্ষর করেন। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? এটা হচ্ছে হল্যান্ড বা নেদারল্যান্ডসের। গ্রিনপিস 1970 সালে কানাডার ভ্যাঙ্কুভার থেকে গঠন করা হয়। সদর দপ্তর আমস্টারডাম, নেদারল্যান্ডস। ব্রিটেনের রানী কোন দেশগুলির সাংবিধানিক প্রধান মানে রাষ্ট্রপ্রধান নন? ক ফিজি। এই ফিজি সাংবিধানিক রাষ্ট্রপ্রধান নন এবং সেই সাথে অস্ট্রিয়ারও সাংবিধানিক রাষ্ট্রপ্রধান নন। তবে অস্ট্রেলিয়া এবং কানাডায় সাংবিধানিকভাবে রাষ্ট্রপ্রধান হচ্ছে ব্রিটেনের রাজা বা রানী। তো প্রিন্স অফ ওয়েলস বা বর্তমানে তৃতীয় চার্লস কমনওয়েলথভুক্ত দেশগুলোর রাষ্ট্রপ্রধান। ফিজি ও অস্ট্রিয়া অন্তর্ভুক্ত নয়, কমনওয়েলথের অন্তর্ভুক্ত নয়। নেপোলিয়ন বোনাপার্টের মৃত্যু কোথায় হয়? সেন্ট হেলেনা দ্বীপে। 1815 সালে ওয়াটারলু যুদ্ধে পরাজিত হওয়ার পর নির্বাসিত করা হয় হচ্ছে সেন্ট হেলেনা দ্বীপে এবং পরবর্তীতে মৃত্যু হয় 1821 সালে। নেপোলিয়নের উপাধি ছিল লিটল কর্পোরাল, তাকে ফরাসি বিপ্লবের শিশু বলা হতো। গারুদা কোন দেশের বিমান সংস্থা? এটা ইন্দোনেশিয়ার একটি বিমান সংস্থা, এটা হচ্ছে জাতীয় বিমান সংস্থা ইন্দোনেশিয়ার। ভারতের সেভেন সিস্টার্স রাজ্যসমূহের অন্তর্ভুক্ত নয় কোনটি? এর মধ্যে কেরালা সেভেন সিস্টারের অন্তর্ভুক্ত নয়। সেভেন সিস্টারের মধ্যে রয়েছে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, অরুণাচল, মণিপুর এবং নাগাল্যান্ড। ইয়াসির আরাফাতের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে বিশ্বের রাষ্ট্রপ্রধানরা কোথায় মিলিত হন? এটা হচ্ছে কায়রোতে।
United Nations Conference on Trade and Development UNCTAD এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। আঙ্কটাড 1964 সালে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায়। সংস্থাটির সদস্য দেশ 195টি। বাংলাদেশ 1972 সালে সদস্যপদ লাভ করে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে ন্যূনতম কত ইলেকটোরাল ভোটের প্রয়োজন হয়? 270। যুক্তরাষ্ট্রের মোট ইলেকটোরাল ভোট 538। প্রেসিডেন্ট নির্বাচিত হতে ন্যূনতম 270টি ভোট প্রয়োজন হয়। প্রেসিডেন্ট 4 বছরের জন্য নির্বাচিত হন এবং সর্বোচ্চ 2 মেয়াদে নির্বাচিত হতে পারেন। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিও, ফ্রান্স। ইন্টারপোল বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন 1923 সালে প্রতিষ্ঠিত হয়, যার সদর দপ্তর বর্তমান হচ্ছে ফ্রান্সের লিওতে। সদস্য দেশ হচ্ছে 196 এবং বাংলাদেশ 1976 সালে সদস্যপদ লাভ করে। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। বেলফোর ঘোষণার মাধ্যমে 1948 সালের 14 মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। প্রথম দেশ হিসেবে যুক্তরাষ্ট্র স্বীকৃতি দেয়। প্রথম মুসলিম দেশ হিসেবে ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেয় হচ্ছে তুরস্ক। এটাকে বলা হচ্ছে রাজনীতি। মুসলিম দেশ হিসেবে ও ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল স্বার্থের জন্য আর কি। পশ্চিম তিমুরের বর্তমান মর্যাদা কি? এটা হচ্ছে ইন্দোনেশিয়ার একটি অঙ্গরাজ্য। তবে মনে রাখতে হবে পূর্ব তিমুর কিন্তু স্বাধীনতা লাভ করে 2002 সালে। কফি আনান আফ্রিকা মহাদেশ থেকে নিয়োগপ্রাপ্ত জাতিসংঘের কততম মহাসচিব? তিনি ছিলেন আফ্রিকা মহাদেশ থেকে দ্বিতীয় মহাসচিব এবং জাতিসংঘের সপ্তম মহাসচিব। তিনি ঘানার নাগরিক এবং আফ্রিকা মহাদেশ থেকে নির্বাচিত দ্বিতীয় মহাসচিব। আফ্রিকা থেকে প্রথম মহাসচিব ছিলেন ডক্টর ব্রুটস খালি, মিশর। আর কফি আনান 2001 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। টিআই বা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? জার্মানির বার্লিনে। দুর্নীতি প্রতিরোধমূলক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল 1993 সালে জার্মানির বার্লিনে প্রতিষ্ঠিত হয়। সংস্থাটি 1995 সাল থেকে দুর্নীতি ধারণাসূচক সিপিআই প্রকাশ করছে। এর মাধ্যমে আসলে বোঝা যায় যে কোন দেশ কেমন দুর্নীতি করে। 2004 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কোন দেশের নাগরিক? এটা হচ্ছে কেনিয়ার নাগরিক। ভারতীয় লোকসভার নির্বাচিত সদস্য সংখ্যা কত? 543। ভারতীয় লোকসভার মোট আসন হচ্ছে 545টি। এর মধ্যে 543টি নির্বাচিত এবং 2টি রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত, যেটা হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায় থেকে। তবে বর্তমানে এটি বিলুপ্ত আছে। সরকার গঠনের প্রয়োজন 272টি আসন। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? এইটা হচ্ছে লোহিত সাগর এবং ভূমধ্য সাগরকে। সুয়েজ খাল মিশরে অবস্থিত একটি কৃত্রিম সামুদ্রিক খাল যা লোহিত সাগর এবং ভূমধ্য সাগরকে যুক্ত করেছে। এটি ইউরোপ ও এশিয়ার নৌপথকে সংক্ষিপ্ত করেছে প্রায় 7000 কিলোমিটার পথ।
কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? 5 জুন। 5 জুন আন্তর্জাতিক পরিবেশ দিবস। জাতিসংঘ 1973 সালে দিবসটি ঘোষণা করে এবং 74 সালে প্রথম পালন করা হয়। আর 21 মার্চ বিশ্ব বন দিবস এবং বিশ্ব কবিতা দিবস। লেবানন কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? লেবানন স্বাধীনতা লাভ করে ফ্রান্সের কাছ থেকে 1943 সালে। লেবাননের রাজধানী হচ্ছে বৈরুত, যা মধ্যপ্রাচ্যের প্যারিস নামে পরিচিত। গ্রিনিচ মান সময়ের সঙ্গে বাংলাদেশের সময়ের পার্থক্য কত? 6 ঘন্টা। বাংলাদেশ 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় অবস্থিত। প্রতি 15 ডিগ্রি দ্রাঘিমায় সময়ের পার্থক্য 1 ঘন্টা, অর্থাৎ 1 ডিগ্রিতে সময়ের পার্থক্য হচ্ছে 4 মিনিট। সেই হিসেবে বাংলাদেশের সময়ের পার্থক্য হচ্ছে +6 ঘন্টা। ভারতের কোন রাজ্যের রাজধানী ইম্ফল? মণিপুর। ভারতের সেভেন সিস্টারের মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল। ইউরো মুদ্রা কখন চালু হয়? এটা হচ্ছে চালু হয় 1999 সালের 1 জানুয়ারি। ইউরো নোট ও কয়েন চালু হয় 2002 সালের 1 জানুয়ারি। ইউরো মুদ্রার জনক হচ্ছে রবার্ট মুন্ডেল। 2023 সালে ক্রোয়েশিয়ার 20তম দেশ হিসেবে ইউরো গ্রহণ করে। আবু সায়েফ গেরিলা গোষ্ঠী কোন দেশে তৎপর? তারা হচ্ছে ফিলিপাইনে বেশি তৎপর। এরা হচ্ছে ফিলিপাইনের মিন্দানাও অঞ্চলে সক্রিয়। সংগঠনটি প্রতিষ্ঠিত করেন আব্দুর রাজ্জাক জানজালালি। এটি একটি বিচ্ছিন্নতাবাদী জঙ্গি সংগঠন। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? আমরা এর আগে বলেছি যে আলবেনিয়ায় জন্মগ্রহণ করেন। আলবেনিয়ায় বংশোদ্ভূত ভারতের নাগরিক। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রেগভেলি। তিনি দায়িত্ব পালন করেন 1946 থেকে 1952 সাল পর্যন্ত। তিনি একমাত্র মহাসচিব যিনি পদত্যাগ করেছিলেন। নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সনদ বা সিডো স্বাক্ষরিত হয় কবে? 1979 সালে। এটি 1979 সালে নিউ ইয়র্কে স্বাক্ষরিত হয়। কার্যকর হয় 1991 সালে। বা আর প্রথম স্বাক্ষরকারী দেশ হচ্ছে সুইডেন। বাংলাদেশ স্বাক্ষর করে 1984 সালে। যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতায় ছিলেন, তিনি কে? তিনি ছিলেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার অবস্থায় তাকে থাকতে হয়েছিল আর কি। ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট যুক্তরাষ্ট্রের 32তম প্রেসিডেন্ট। তিনি 1933 সাল থেকে 1945 সাল পর্যন্ত টানা 12 বছর ক্ষমতায় ছিলেন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে তিনি একমাত্র ব্যক্তি যিনি দুইবারের বেশি প্রেসিডেন্ট নির্বাচিত হন। তার সময় জাতিসংঘ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। যুক্তরাষ্ট্রের কোন স্টেটে ইলেকটোরাল ভোটের সংখ্যা সবচেয়ে বেশি? এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া। এখানে ইলেকটোরাল ভোটের সংখ্যা সবচেয়ে বেশি। যুক্তরাষ্ট্রে ইলেকটোরাল ভোট সংখ্যা নির্ধারিত হয় জনসংখ্যার ভিত্তিতে। সবচেয়ে জনবহুল স্টেট ক্যালিফোর্নিয়া, তাই এখানে ইলেকটোরাল ভোট সংখ্যাও সবচেয়ে বেশি। মোট ইলেকটোরাল ভোট 538টি এবং প্রেসিডেন্ট নির্বাচিত হতে প্রয়োজন হয় 270টি। সেনজেন চুক্তি কি বিষয় হয়েছিল? সেটা হচ্ছে অবাধ চলাচল চুক্তি।
সেনজেন চুক্তি ইউরোপীয় দেশগুলোর মধ্যে ভিসা মুক্ত বা এক ভিসায় অবাধ চলাচলের জন্য ব্যবস্থা গ্রহণ করে। চুক্তিটি স্বাক্ষরিত হয় 1985 সালের 14 জুন লুক্সেমবার্গের সেনজেন শহরে। 2024 সালের মার্চ পর্যন্ত সেনজেনভুক্ত দেশের সংখ্যা ছিল 29টি। ম্যাস্ট্রিক্ট চুক্তি অনুমোদনের জন্য কোন দেশ দুবার গণভোট আয়োজন করেছিল? ডেনমার্ক এই কাজটি করেছিল। ম্যাস্ট্রিক্ট চুক্তি স্বাক্ষরিত হয় 7 ফেব্রুয়ারি 1992 সালে নেদারল্যান্ডসের ম্যাস্ট্রিক্ট শহরে। ডেনমার্কে 1992 এবং 93 সালে দুবার গণভোট অনুষ্ঠিত হয়েছিল। এই চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্র ইউনিয়নে সর্বশেষ যোগ দেওয়া স্টেট কোনটি? অর্থাৎ যুক্তরাষ্ট্রে সর্বশেষ কোনটা যোগ দেয় সেটা হচ্ছে হাওয়াই অঙ্গরাজ্যটি। হাওয়াই যুক্তরাষ্ট্রের 50তম এবং সর্বশেষ অঙ্গরাজ্য। এটি যুক্তরাষ্ট্র ইউনিয়নে যোগ দেয় 1959 সালে। এর রাজধানী হনুলুলু। 1941 সালে জাপান পার্ল হারবারে হামলা চালায়, যা হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত। জাপান ও রাশিয়ার মধ্যকার বিরোধপূর্ণ দ্বীপটির নাম কি? কুরিল দ্বীপপুঞ্জ। জাপান ও রাশিয়ার মধ্যকার বিরোধপূর্ণ দ্বীপটি হল কুরিল দ্বীপপুঞ্জ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়া জাপানের নিকট থেকে দ্বীপগুলো দখল করে নেয়। শাখালিন দ্বীপ নিয়ে উভয় দেশের মধ্যে যথেষ্ট বিরোধ রয়েছে। যুক্তরাষ্ট্রের কোন স্টেটটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছিল? সেটা হচ্ছে লুইসিয়ানা। যুক্তরাষ্ট্র 1803 সালে ফ্রান্সের নিকট থেকে লুইসিয়ানা ক্রয় করে। এটি ইতিহাসে লুইসিয়ানা পার্চেস নামে পরিচিত। তৎকালীন ফ্রান্সের শাসক ছিল নেপোলিয়ন বোনাপার্ট। বর্তমান সময়ে যদি বলা হতো যুক্তরাষ্ট্র থেকে যে ফ্রান্সের এই অঞ্চলটা কিনে নেব, তাহলে বিক্রি করতো না, বিক্রি করে এক ধরনের বিপদে পড়ে গেছে আর কি। উরুগুয়ে রাউন্ডের সংলাপ কত বছর ধরে চলেছিল? সেটা হচ্ছে 8 বছর ধরে। গ্যাটের উদ্যোগে উরুগুয়ে রাউন্ডে আলোচনা চলে সেপ্টেম্বর 1986 সালে থেকে ডিসেম্বর 1993 পর্যন্ত। মোট সময়কাল ছিল প্রায় 8 বছর। এই রাউন্ডের ফলেই WTO গঠিত হয়। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন গঠিত হচ্ছে 1 জানুয়ারি 1995। বিশ্বব্যাংকের সফট লোন উইন্ডো কোনটি? এটা হচ্ছে IDA বা ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন। IDA বিশ্বব্যাংকের সফট লোন উইন্ডো, এটি প্রতিষ্ঠিত হয় 1960 সালের 24 সেপ্টেম্বর। সহজ শর্তে ঋণ প্রদানের জন্য IDA পরিচিত। বাংলাদেশ IDA সদস্য হয় 17 আগস্ট 1972 সালে। মানবাধিকার দিবস কবে পালিত হয়? 10 ডিসেম্বর। 10 ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। 1948 সালে জাতিসংঘের মানবাধিকার সনদ বা Universal Declaration of Human Rights গৃহীত হয়। 26 জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস, অপশন বিশ্লেষণ, এবং 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। তো এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।